তোমার নাম কি?
আবু সাঈদ।
আবু সাঈদ। তোমার বাবার নাম?
সোহেল।
সোহেল মোল্লা।
মিয়া।
ও আচ্ছা, তোমার আম্মুর নাম কি?
জাহানারা।
তোমার বাসা কোথায়?
বাসা ঢাকা।
ঢাকা কোন জায়গায়? জায়গা বলতে পারো?
হ, সিপাহীবাগ।
সিপাহীবাগ। ও আচ্ছা, তোমার বাবা কি করেন?
অটো রিক্সা চালায়।
ও, আর তোমার আম্মু?
আম্মু বাসায় বাড়িতে কাজ করে।
ও, তোমার আব্বু আম্মুর কারো মোবাইল নাম্বার বলতে পারো?
না।
ও আচ্ছা আচ্ছা। তোমরা কয় ভাই বোন?
চার ভাই বোন।
চার ভাই বোন। তুমি সবার ছোট?
বড়।
সবার বড় না? আর সিপাহীবাগ কোন জায়গায় বাসা এগুলো বলতে পারো?
হ্যাঁ।
কোথায়?
সিপাহীবাগ, আপনার ওই সিপাহীবাগ দিয়ে নন্দীপাড়া যায় না, নন্দীপাড়া ইয়াম বাদশাভোগ, বাদশাভোগ চিনেন? বাদশাভোগ।
আচ্ছা আচ্ছা।
হুম।